Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের হচ্ছে রবিবার, একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে এসেছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকের হচ্ছে আমার ছেলের অন্য স্কুলে drowing পরীক্ষা। মানে যেই আঁকা স্কুলে ও পড়তো সেখানে পরীক্ষাটা হয় না, পরীক্ষা প্রতি বছর অন্য স্কুলে সিট পড়ে। যেমন আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নিজেদের স্কুলে পরীক্ষা হয় না, অন্য স্কুলে পরীক্ষা হয়, ঠিক সেরকমই এই আঁকা স্কুলটাতেও অন্য স্কুলে সিট পড়ে পরীক্ষার জন্য। বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই ছিল, তো আমার বর এসে আমাদের দুজনকে গাড়ি করে ছেড়ে দিয়ে গেল। তারপরে এই যে স্কুলের ভেতরে ঢুকে পড়লাম, এসে দেখলাম অনেকটাই ভিড় রয়েছে, প্রায় একটু দশ মিনিট আগেই চলে এসেছি। তারপর এই দেখো ছেলেটাকে নিয়ে সবে ঢুকছি, আর দেখো কত ভিড়। স্বাভাবিক ভিড় তো হবেই, পরীক্ষা বলে কথা, ছোট থেকে বড় পর্যন্ত সবারই আজকের একই দিনে পরীক্ষা। তো এই সকালবেলাটায় পরীক্ষা শুরু হবে দশটা থেকে, এখন প্রায় পৌনে দশটার মতন বাজে। আর ছেলেকে অ্যাডমিট কার্ড সমেত ঢুকিয়ে দিয়েছি পরীক্ষার হলে। এখনও পরীক্ষার জন্য কিছু ড্রয়িংয়ের কাগজ দেয়নি, ওই যে এখানে আন্টি এসে গেছে, এবার drowing পরীক্ষার জন্য কাগজ দেবে। তো পরীক্ষার হলে পরীক্ষা তো চলছে। তো আমি ততক্ষণ আমি আর দিদি একটু চলে এলাম একটু চায়ের দোকানে চা খেতে। সকালবেলা চাটাও পর্যন্ত খাওয়া হয়নি আর কিছু টিফিনও খাওয়া হয়নি, সেজন্য একটা দোকান দেখে বললাম যে চল একটু চাটা খেয়ে নিই। তারপর এই যে পরীক্ষার হলে এখন কাগজ দিয়ে দিয়েছে, এখন ওদের drowing পরীক্ষা হচ্ছে। পরীক্ষা তো এখনও চলছে, প্রায় দেড় ঘন্টা ধরে পরীক্ষা হবে। তো আমি এখনও পরীক্ষার বাইরে হল ঘরে যে পরীক্ষা হচ্ছে তার বাইরের রুমটাতে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এখানে অনেক গার্জেনরাই ছিল, দাঁড়িয়েছিল। তো অন্য স্কুলে পরীক্ষা দিচ্ছে বলে কথা, এই প্রথমবার ছেলে অন্য স্কুলে পরীক্ষা দিতে গেল।
এদিকে দেখো, তুমি কেমন পরীক্ষা দিয়েছো?
ভালো।
ভালো। আর কি কি এসেছিল আঁকায়? এদিকে দাঁড়াও,
বাটারফ্লাই, বাটারফ্লাই আর হাতি।
কি কি এসেছিল? বাটারফ্লাই আর হাতি। তুমি রং করেছো? তুমি হাতিতে কি রং করেছো?
Ash colour.
Ash colour করেছিস? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর বাটারফ্লাইতে কি রং করেছো? বাটারফ্লাইতে কি রং করেছো?
বাটারফ্লাইতে
হ্যাঁ, ইয়েলো করেছো?
ইয়েলো রং।
পুরো রং ভর্তি করেছো তো? হ্যাঁ। আর কি দিয়েছে তোমাকে দেখি, কি দিয়েছে দেখি।
ও একটা কেক দিয়েছে?
খাবো।
এখন না, বাড়ি গিয়ে খাবে। আর কি দিয়েছে?
আর কি দুটো চকলেট।
দুটো লজেন্স। ঠিক আছে, রেখে দাও। এখন না, বাড়ি গিয়ে খাবে, বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ, বাড়ি গিয়ে খাবে। এদিকে এসো। ভালো রং করেছে তাই তোমাকে গিফট দিয়েছে, তাই তো?
বাড়ি যাবো।
আচ্ছা, শোনা ছেলে।
চলে এলাম বাড়ি। আমার ছেলে বলল ভালোই মোটামুটি করেছে, এবার পরীক্ষার রেজাল্ট বেরোলে কেমন কত পেয়েছে ড্রয়িংয়ে সেটা বোঝা যাবে। যাই হোক, তোমাদের সাথে কিন্তু আজকে একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।